নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো তালের রসবড়া। এই রসবড়াটি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা ইন্ডাকশানে কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম। জলটা আমি গরম করে নিয়েছি। জলের মধ্যে আমি এক বাটি, ছোট এক বাটি মাপ করে নিয়েছি তালের গোলা দিয়ে দিলাম। তালের গোলাটা জলের সাথে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। হাতার সাহায্যে চেপে চেপে ভালো করে মিশিয়ে নেব। যখন তালের গোলাটা ফুটতে আরম্ভ করবে তখন তাপটাকে আমি কমিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতন নারকেল কোড়া, তার সাথে দিলাম হাফ বাটি মতন চিনি। চিনিটা কম বেশি করা যাবে, যেহেতু আমি এটা পরে রসে চুবাবো, তাই এখানে খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই। দেখুন ফুটতে আরম্ভ করে দিয়েছে, কমেও এসছে। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে নুন দিলে খেতে টেস্ট হয়। আর দিলাম সামান্য মৌরি। মৌরিটা দিয়ে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে ঘনত্বটা একটু কমিয়ে নেব, তাপটাকেও কমিয়ে দেবো, নাহলে যেই ফুটতে আরম্ভ করবে গায়ে ছিটকাবে। এবার এই কাজটা লোতে রেখেই করতে হবে। হাফ বাটি মতন সুজি দিয়ে দিলাম। সুজিটা যেহেতু তাড়াতাড়ি জল টেনে নেয়, তার জন্য একটু তাপটা কমিয়ে এটাকে রান্না করে নেব। সুজিটাকে খুব বেশি শুকিয়ে ফেলবো না, তাহলে আবার রস মানে যখন ভাজবো তখন বড়াগুলো শক্ত হয়ে যাবে, একটু নরম রাখতে হবে। দেখুন আস্তে আস্তে সুজিটা টেনে যাচ্ছে। এই কাজটা খুব বেশি সময় লাগে না, 3-4 মিনিটেই হয়ে যায়। যখন দেখব কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে, তাহলে বুঝতে হবে সুজিটা আমার রান্না হয়ে গেছে। সুজিটা আমার হয়ে গেছে। এর থেকে আর বেশি শক্ত করবো না, এটাকে আমি এবার সাইডে তুলে রেখে দেবো। এটা পাত্রে তুলে সাইডে তুলে রেখে এবার আমি শিরাটা বানাবো। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। প্রথমে আমি 1 বাটি চিনি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো 1.5 বাটি জল। শিরাটা খুব ঘন হবে না, পাতলা শিরাই হবে। এর থেকে আর বেশি জল দেওয়ার দরকার নেই। আমি এবার চিনিটা গলা অবধি অপেক্ষা করব।
চিনিটা ফুটতে আরম্ভ করেছে, দেখুন চিনিটা আমার গলে গেছে। এবার একটা এলাচ মুখ ফাটিয়ে আমি দিয়ে দিলাম সেন্টের জন্য। শিরাটা পাতলা শিরাই হবে, ঘন শিরা হবে না। কালারের জন্য সামান্য একটু food colour, yellow food colour দিয়ে দিলাম। এটা পুরোটাই অপশনাল, না দিলেও হবে, দিলে দেখতে ভালো লাগে। দেখুন কালারটা। শিরাটা আমার ফুটে গেছে। শিরাটাকে আমি সাইডে রেখে দিয়েছি নামিয়ে। এবার যে সুজিটা নিয়েছি তার মধ্যে 3 চামচ মতন ময়দা মেশাবো। যেহেতু সুজি তেলে ভাজার টাইমে ফেটে যেতে পারে, ময়দা দিলে আর মানে বলগুলো ফাটবে না। তালের যে বড়াগুলো তেলে ভাজবো যখন, তখন আর ফাটবে না। এবার ভালো করে মাখিয়ে নেব। যদি মনে হয় খুব নরম তাহলে আরেকটু ময়দা দেওয়া যেতে পারে। ভালো করে হাতে চেপে চেপে আটার মতন মেখে নেব। দেখুন মাখা আমার হয়ে গেছে, ভালো করে পুরো মিহি করে মেখে নিয়েছি চেপে চেপে। এবার হাতে যেহেতু একটু লেগে যাচ্ছে তার জন্য হাতে আমি একটু সাদা তেল দিয়ে নেব। হাতে তেল দিয়ে নিয়েছি। এবার একটু একটু ছোট ছোট লেচি নিয়ে নেব। লেচিটা ছোট বড় করা যেতে পারে, আমি মিডিয়াম রাখছি। এবার লেচিটা অল্প নিয়ে তালুর সাহায্যে চেপে চেপে গোল গোল করে নেব। আমি গোল শেপ দিচ্ছি, দেখতে ভালো লাগে যেহেতু রসবড়া। আবারও আর একটাও আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে কোনো ফাটল না থাকে। চেপে চেপে হাতের তালুর সাহায্যে পুরো গোল গোল করে নিলে খুব ভালো হয়। যখন তেলে ভাজবো ফাটা থাকলে আরও ফেটে যাবে। দেখুন এইভাবে সবকটা আমি গোল গোল করে নিয়েছি। এগুলোকে এবার ভেজে নেব। আগে থেকে আমি তেলটাকে গরম করে নিয়েছি। যেহেতু বড়া ভাজবো একটু বেশি তেল লাগে, সেহেতু তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়ে আমি তাপটাকে কমিয়ে দিয়েছি। এই বড়াগুলো মিডিয়ামে ভেজে নিতে হবে। সবকটা বড়া আমি দিয়ে দেব। মিডিয়ামে ভাজলে ওপরটা ভালো করে হয়ে যাবে, ভেতরটাও হবে। আর খুব বেশি তাপে ভাজলে আবার ওপরটা কড়া হয়ে যাবে, ভেতরটা খুব নরম হবে। যখন রসে দেবো হয়তো বেশি নরম হয়ে যাবে। এবার মিডিয়ামে উল্টে পাল্টে সময় ধরে ভেজে নেব। এক পিঠ আমার আস্তে করে লাল হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি খুন্তির সাহায্যে উল্টে দেব। প্রথমেই উল্টাইনি, তাহলে ভেঙে যেতে পারে। যখনই এক পিঠ হয়ে যাবে হালকাভাবে কড়াইয়ের থেকে ছেড়ে যাবে বড়াগুলো।
যেহেতু এখন প্রচুর তাল পাওয়া যায়, তালের তো অনেক রকম রেসিপি করা যায়। দেখুন বড়াগুলো কতটা ফুলে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এপিট ওপিট করে লাল করে আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার একটা ঝাঁঝরির সাহায্যে সব বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নেব। সব বড়াগুলো তুলে নিয়েছি তেল থেকে। এবার আগে থেকে যে শিরাটা রেখে দিয়েছিলাম, শিরাটা যাতে, চিনি শিরাটা যাতে একটু গরম থাকে, বড়াগুলোও গরম গরম অবস্থায় দিলে ভালো হয়। যখন শিরাটার মধ্যে বড়াগুলো দিয়ে রেস্টে রেখে দেবো তখন বড়ার ভেতর রসটা পুরো ঢুকে যাবে। ওর জন্য শিরাটা যাতে একটু গরম থাকে। এপিট ওপিট করে শিরাটার মধ্যে চুবিয়ে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এসে দেখি, দেখুন ঢাকাটা খুলে রসটা কতটা টেনে নিয়েছে বড়াটার মধ্যে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটা উঠিয়ে দেখাচ্ছি কেটে কেমন হয়েছে। বড়াগুলো খুব সফট হয়, খেতেও খুব ভালো হয়। দেখুন কতটা নরম ভেতরটা।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।